আসসালামু আলাইকুম এভরিওয়ান, বরাবর কিন্তু আবারও চলে আসলাম মনির এন্টারপ্রাইজের নিউ আপডেট ভিডিও নিয়ে। আর আজকে আমাদের সাথে আছে আমাদের কাউসার ভাই। তো কাউসার ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো ভাই আজকে আমাদেরকে ওগুলা কি দেখাবেন ভাই?
ভাই আজকে থাকবে হচ্ছে আপনার কিচেনের মানে টুকিটাকি নিত্য প্রয়োজনীয় মানে প্রতিটা প্রোডাক্ট আমাদের কাছে থাকবে। এখানে থাকবে হচ্ছে হাড়ি ষ্টান থাকবে, তারপর থাকবে হচ্ছে আপনার আলু পেঁয়াজ সবজি রাখার জন্য ভেজিটেবল ঝুড়ি, তারপর থাকবে হচ্ছে ব্ল্যাক কালারের, তারপর হচ্ছে আপনার রোবোটিক সিস্টেম যেটা আছে থাকবে, অ্যালুমিনিয়ামের কিছু হচ্ছে আপনার কর্নার স্কোয়ার র্যাক থাকবে, তারপর হচ্ছে আপনার এসকেবি কোম্পানির স্টেনলেস স্টিলের কিছু আমাদের কাছে ডিসপ্লে থাকবে, আর এখানে থাকবে হচ্ছে আপনার হাড়ি ষ্টান।
হ্যাঁ, ss এর ঝুড়ি। হ্যাঁ, ভেজিটেবল ঝুড়ি, চায়না। হ্যাঁ, এসকেবি কোম্পানির প্লেট র্যাক। হ্যাঁ, হাড়ি স্ট্যান্ড,
তবে আজকে আমি প্রথমে যে আইটেমটা দিয়ে শুরু করবো সেটা হচ্ছে আপনার আলু পেঁয়াজ সবজি রাখার জন্য যে ঝুড়িটা, মানে এটা হচ্ছে আপনার অল্প জায়গার ভিতরে যারা রাখতে চান, মানে কোনো আপনার যাই রাখবেন এখানে আলু পেঁয়াজ সবজি রাখবেন, মানে জিনিসটা যেন ছড়ায় ছিটায় না থাকে, মানে অল্প জায়গার ভিতরে খুব সুন্দরভাবে ইজিভাবে আপনি রাখতে পারবেন।
ঝুড়ি। হ্যাঁ হ্যাঁ,
এই যে একটা এই পাশে খুলবেন, একটা এই পাশ, আর এই যে নিচে একটা, টোটাল হচ্ছে 3 তাক।
ওয়াও, তিন তাক,
আরেকটা জিনিস আপনাকে আমি ক্লিয়ার করে দিই, এই জিনিসটা কিছু প্রোডাক্ট হয় হচ্ছে উপরে হচ্ছে শুধু একটা রিং থাকে, আর আজকে আমি যে প্রোডাক্টটা দেখাচ্ছি এটা হচ্ছে সবচেয়ে হেভি প্রোডাক্ট।
রিং থাকে।
আপনি চাইলে আমি এখানে আমার ওইটা বসে দেখাই দিতে পারবো।
হ্যাঁ, এত পরিমাণ হেভি।
আর উপর হচ্ছে টপ শো, আর প্রতিটা প্রোডাক্টের নিচে হচ্ছে আপনার চাকা সিস্টেম দেওয়া থাকে।
হ্যাঁ হ্যাঁ, চাকা দেওয়া থাকবে
আপনার প্রয়োজন হলে আপনার চাকা সহ ইউজ করবেন, অথবা হচ্ছে আপনার খুলে ইউজ করবেন। আর যখন এই যে আলু পেঁয়াজ সবজি রাখবেন, এই যে দেখছেন এক এক স্টেপে হচ্ছে আপনার মিনিমাম 6 থেকে 7 কেজি করে।
অবশ্যই। 7 কেজি রাখতে পারবেন খুব অল্প জায়গার ভিতরে।
আর এটা আপনার এখন বাজারে কয়েকটা কোয়ালিটি বের হয়ে গেছে, আমি একদম ইঞ্চি ট্যাপ দিয়ে আপনাদেরকে মেপে দিচ্ছি এই জন্য যেন আপনাদের কিনতে সুবিধা হয়।
হ্যাঁ,
14.5 ইঞ্চি।
14.5 ইঞ্চি।
হ্যাঁ, এটা ছোট সাইজ যেগুলো হয় 12 ইঞ্চি হয়, 12.5 ইঞ্চি হয়, হয়তো কোয়ালিটি চেঞ্জ হয়, কিন্তু একদম ভালো কোয়ালিটি দিতে চাইলে আমি বলবো এই প্রোডাক্ট আপনার ইনশাল্লাহ দেখে শুনে কিনবেন।
অবশ্যই।
এটার সাইজ হচ্ছে 3 তাক।
3 তাক।
3 তাকের আগে প্রাইস ছিল 2500, 2600, বিভিন্ন প্রাইস ছিল। আজকে একদম অফার প্রাইস থাকবে মাত্র 2200 টাকা।
হ্যাঁ, মাত্র 2200 টাকায়
আর সারা Bangladesh cash on free home delivery, 2200 টাকা।
cash on free home delivery.
আর এটা হচ্ছে আপনার 4 তাক, আপনার 4.5 টাক বলতে পারেন।
মানে এটারই 4.5 টাকা আর কি।
চাকা লাগানো আছে, ঠিক আছে, খুব ইজিলি আপনি এটা মুভ করতে পারবেন।
মানে যেদিকে ইচ্ছা আপনি ওদিকে মুভ করে রাখতে পারবেন। চাকায় লক আছে নি ভাই?
হ্যাঁ, চাকা লক আছে, আপনার লক করে রাখতে পারবেন।
হ্যাঁ,
এই যে দেখেন নিচে হচ্ছে নেট, সাইডেও নেট থাকবে, মানে ঠিক মতো এটা হচ্ছে হাওয়া বাতাসটা হচ্ছে আপনার কোনো কিছু নষ্ট হওয়ার কোনো সুযোগ নেই।
নিচে নেট, হাওয়া বাতাস ঢুকবে, কিছু নষ্ট হবে না।
আলু, পেঁয়াজ, সবজি যে কোনো আইটেম আপনার, বা অনেক আছে হচ্ছে মশলা কৌটা রাখে, আলাদা একটা র্যাক না কিনে আপনার এখানে মশলা কৌটা সহ রাখতে পারবেন, আবার উপরেও রাখতে হবে।
ভেজিটেবল আপনি যা ইচ্ছা সব রাখতে পারবেন। মশলা কোটা রেখে দেয়।
এটা হচ্ছে 4.5 তাক, এটা হচ্ছে সেম সাইজ থাকবে 14.5 ইঞ্চি,
হ্যাঁ, এটারও 14.5 ইঞ্চি,
14.5 ইঞ্চি। এটার প্রাইস ছিল হচ্ছে আপনার 3200 টাকা, তবে আজকে একদম অফার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 2800 টাকা, মাত্র 2800 টাকা
2800 টাকা। এগুলো আরেকটা সুবিধা, আপনি এগুলোর উপরে রাইস কুকার, তারপর ব্লেন্ডার এগুলো রেখে ইউজ করতে পারবেন।
রেখে ইউজ করতে পারবেন। আর যদি কারো একদম বড় প্রয়োজন হয় যে আমি হচ্ছে একদম বড় সাইজ দিতে চাই, আমার জায়গার কোনো সমস্যা নাই, তাহলে হচ্ছে আপনার 5 টাকা নিতে পারেন।
হ্যাঁ অবশ্যই। ওই যে 5 থাকেরটা আছে আমাদের কাছে, তিনোটা সাইজে আপনি পাবেন।
হ্যাঁ, তিনোটা সাইজ হচ্ছে একদম অ্যাভেলেবেল পাবেন। এই যে 5 তাক, একদম সবচেয়ে বড় সাইজ 5, এই যে দেখেন আমি কিন্তু বারবার বলে দিচ্ছি যে প্রতিটা প্রোডাক্টই হচ্ছে 14.5 ইঞ্চি, হচ্ছে টপ সহ, টপ সহ।
সবচেয়ে বড় এবং সবচেয়ে হেভি গুলা। 14.5 ইঞ্চি করে, টপ সহ,
এই যে পাঁচটা এটা।
তো ভাই কি আমাদের 5 টাকাটার প্রাইস পড়বে কত ভাইয়া?
ভাই এটা কিন্তু প্রাইস ছিল 3800, 4000 টাকা।
হ্যাঁ,
কিন্তু যেহেতু অফার বলছি ইনশাল্লাহ অফার প্রাইস দিয়ে দিব, মাত্র থাকবে 3300 টাকা।
মাত্র 3300, তাও delivery charge free.
মাত্র 3300, Delivery charge free পাবেন।
হায় হায়।
তারপর দেখাবো আমি এসকেবি কোম্পানির ডিশ রেক।
এসকেবি কোম্পানির,
এসকেবি কোম্পানির ডিশ রেক। এই যে এসকেবি কোম্পানির ডিশ রেক। এই প্রোডাক্টটা হচ্ছে আপনার একটু খেয়াল করে দেখেন যে 100% স্টেনলেস স্টিল।
হ্যাঁ,
এটা যদি স্টেনলেস স্টিল না হয়, আপনি যখন এটা ভিজা প্লেট রাখবেন, জিনিসটা ধীরে ধীরে আপনার জং করা শুরু হবে।
অবশ্যই
তারপর কিছুদিন পর আপনার প্লেটও নষ্ট হবে, জিনিসও নষ্ট হবে। তো এরকম যখন আপনি একটা ss এর প্লেট কিনবেন, আমি বলবো যে এটা 12 বছর তো রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, কিন্তু আপনি এটা আজীবন ব্যবহার করতে পারবেন ইনশাল্লাহ, আপনি নষ্ট করতে পারবেন।
ওয়াও, 12 বছর replacement guarantee,
replacement guarantee. আর এই প্রোডাক্ট হচ্ছে অন্যান্য প্রোডাক্টের চাইতে আপনার এসকেবি যে প্রোডাক্টটা সবচেয়ে হেভি প্রোডাক্ট। উপর হচ্ছে ফুল প্লেট, হাফ প্লেট। আপনার এটা যদি আমি এটা আপনাকে জাস্ট ধারণা দেওয়ার জন্য আমি এইভাবে রাখছি, আপনি চাইলে এক একটা ইয়াতে আপনার দুই পিস করে রাখতে পারবেন, দুটো করে রাখতে পারবেন।
দুটো করে রাখতে পারবেন,
তাহলে আপনি হিসাব করেন দুটো করে রাখলে এখানে হচ্ছে 20টা, আপনি 40 পিস রাখতে পারবেন, 40 পিস।
এবং সাইডে এটা স্পন হোল্ডার দেওয়া আছে। হ্যাঁ, 40 পিস
আবার চাইলে আপনি 20টা ফুল প্লেট হাফ প্লেট একসাথে করে রাখতে পারবেন।
একসাথে রাখতে পারবেন।
নিচে বাটি রাখলেন, কাপ পিস রাখলেন, এই পাশে চামিচ রাখলেন, এই পাশে হচ্ছে গ্লাস রাখলেন, আবার নিচে ট্রে থাকবে, পানিটা পড়লে আপনার পরিষ্কার করে রাখতে হবে।
হ্যাঁ, গ্লাস রাখলেন, পানিটা পড়লে ট্রের থেকে পালিয়ে দিবেন।
আর ট্রেটাও কিন্তু একদম সম্পূর্ণ ss এর থাকবে।
এসএস থাকবে।
এটার উচ্চতা হচ্ছে 22 ইঞ্চি, পাশে 22 ইঞ্চি।
উচ্চতা 22 ইঞ্চি, পাশে 22 ইঞ্চি,
হ্যাঁ, একদম ওয়াল ফিটিং, ওয়ালে ফিট করতে পারবেন অথবা কোথাও আপনি এইভাবে বসিয়ে রাখতে পারবেন।
বসিয়েও রাখতে পারবেন।
জি, এটার 22 ইঞ্চি উচ্চতা 22, পাশে 22।
পাশে 22,
এটা প্রাইস থাকবে মাত্র 3400 টাকা, মাত্র 3400 টাকা।
মাত্র 3400।
আর যদি কারো এক সাইজ ছোট হয়,
মানে ওটা থেকে এক সাইজ ছোট নেবেন আর কি।
এক সাইজ ছোট বলতে সেম প্রোডাক্ট, উচ্চতা 22 ইঞ্চি, কিন্তু হচ্ছে পাশে হচ্ছে 20 ইঞ্চি, পাশে হচ্ছে 20 ইঞ্চি, 2 ইঞ্চি কম।
সেম প্রোডাক্টই আপনার প্লেটে কম, 20 ইঞ্চি। এটাতে প্লেট রাখতে পারবো কয়টা ভাই?
এটা একটা প্লেট রাখতে পারবেন হচ্ছে 18টা, আর ডাবল করে রাখলে হচ্ছে আপনার 36 পিস, 36।
সিঙ্গেল রাখলে 18টা, 36 পিস। হ্যাঁ,
এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 100 টাকা কমবে আর কি, 3300 টাকা, 3300 টাকা।
3300 টাকা। ডেলিভারি চার্জ ফ্রি তো ভাই?
একদম সারা Bangladesh cash on free home delivery, cash on free home delivery.
হ্যাঁ, cash on free home delivery. এরপর হচ্ছে
এরপর দেখা হচ্ছে আপনার হাড়ি ষ্টান।
হাড়ি স্ট্যান্ড, এটাও তো এসকেবি কোম্পানি।
এই যে হাড়ি স্টান, এটা হচ্ছে এসকেবি কোম্পানির। এসকেবি সারা হয় বাজার এখন আছে, তবে আমি বলবো যারা কেনাকাটা করবেন কেনার পরে দেখে নেবেন যে এসকেবি কিনা।
হ্যাঁ হ্যাঁ, অ্যাভেলেবেল প্রোডাক্ট আছে। হ্যাঁ,
যদি এসকেবি হয় তাহলে আপনার এটা আপনার নষ্ট করতে হবে।
এসকেবিটা আপনার প্রোডাক্টের গায়ে লেখা থাকবে।
হ্যাঁ, এসকেবি লেখা থাকবে। এই যে দেখেন অল্প জায়গার ভিতরে আমি এখানে 5টা হাড়ি রাখছি, 5টা হাড়ি অল্প জায়গার ভিতরে মানে খুব সুন্দর করে আপনি গুছিয়ে রেখে দিচ্ছি এটা।
কি বিশাল সাইজের হাড়ি।
এটা হচ্ছে আপনার হাড়ি ষ্টান এসকেবি।
হ্যাঁ,
এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 3000 টাকা প্রাইস থাকবে।
মাত্র 3000 টাকা। ভাই এটা গ্যারান্টি আছে তো?
গ্যারান্টি আছে, একদম রিপ্লেসমেন্ট।
গ্যারান্টি আছে,
এসকেবির আমি বলবো যে প্রতিটা প্রোডাক্ট হচ্ছে রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
Replacement guarantee.
কালো হবে, জং করবে, পাইপ ছুটে যাবে, যে কোনো সমস্যা হবে একদম রিপ্লেস, পুরান আমাদের মতো নিয়ে যাবেন।
হ্যাঁ, তো এটার প্রাইস থাকবে কত ভাইয়া?
এটা প্রাইস থাকবে মাত্র 3000 টাকা, মাত্র 3000 টাকা।
মাত্র 3000 টাকা। এরপর হচ্ছে আমাদের এটাও কি পাতিল স্ট্যান্ড নাকি ভাইয়া?
এটাও পাতিল স্টান, এই যে ব্ল্যাক কালার পাতিল স্টান, এটা কতটুকু হেভি এই যে দেখেন, আমি শুধু আপনাদেরকে দেখাই যে আপনি এটা টুল হিসাবে ব্যবহার করতে এত হেভি।
এত হেভি, হাই হাই।
এটার সাইজ হয় তিনটা, তিন তাক, চার তাক, পাঁচ তাক, পাঁচ তাক।
তিনটা সাইজ হয়, 3 তাক, 4 তাক, 5 তাক।
আর এটা হচ্ছে ওয়াল ফিটিং এর সিস্টেম আছে, যারা হচ্ছে আপনি ওয়ালে সেট করতে চান ওয়ালে সেট করতে পারবেন, সেট করে রাখতে পারবেন।
হ্যাঁ, সেট করে রাখতে পারবেন।
তবে এটা আপনার তিন তাকের, যেটা তিন তাকের প্রাইস থাকবে হচ্ছে মাত্র 2500 টাকা।
মাত্র 2500 টাকা।
আর যারা চার তাকের নিতে চাচ্ছেন চার তাক নিতে পারবেন, মাত্র প্রাইস থাকবে 3200।
মাত্র 3200 টাকা।
আর এটার যে বড় আছে পাঁচ তাক, পাঁচ তাক যারা নিবেন পাঁচ তাকের প্রাইস থাকবে হচ্ছে মাত্র 3800 টাকা, মাত্র 3800 টাকা।
5 তাক মাত্র 3800 টাকা। তারপর হচ্ছে আমার এটা ss এর ঝুড়ি,
ss এর ঝুড়ি, ss এর ঝুড়ি কিন্তু সাইজ হয় হচ্ছে আপনার দুইটা, একটা হচ্ছে আপনার তিন তাক, একটা হচ্ছে চার তাক।
দুইটা সাইজ। হ্যাঁ হ্যাঁ, আর এটা 4 তাক।
আর এটা সাইজ হয় ছোট একটা হয়, যেটা হচ্ছে 10 কেজি করে রাখা।
হ্যাঁ, আমাদের কাছে দোনোটা বড়টা কিন্তু ভাই অ্যাভেলেবেল পাওয়া যাবে, 3 তাক, 4 তাক,
আর দুইটা প্রোডাক্টই অ্যাভেলেবেল আছে। তবে আজকে আমি এখানে শো করছি শুধু হচ্ছে আপনার বড়টা 15 কেজিটা, 15 কেজি।
পরোটা 4 তাক।
এই যে দেখেন খুব সুন্দর প্রোডাক্ট, একদম খোলামেলা।
নিচে চাকা সিস্টেম আছে, আপনারা ইজিলি ইউজ মুভিং করতে পারবেন।
আপনি কি রাখবেন সব রাখতে পারবেন, মাল্টিপারপাস এটা।
তো এটা এক এক থাকে কত কেজি করে রাখা যাবে?
এখানে হচ্ছে আপনার 15 কেজি করে দেবে, 15 কেজি করে ধরবে।
15 কেজি করে রাখতে পারবেন।
100% স্টেনলেস স্টিল।
স্টিল, জং মরিচে কিছুই আসবে না,
প্রতিটা প্রোডাক্টের গ্যারান্টি আছে। আমি বলবো প্রতিটা ss এর প্রোডাক্টের গ্যারান্টি, জং মরিচা পড়ার কোনো সুযোগ নেই।
গ্যারান্টি আছে। তো এই যে আমাদের যেটা 4 থাক ভাইয়া বড়টা, এটার প্রাইস থাকবে কত?
এটার প্রাইস থাকবে হচ্ছে 5500, 5500।
5500। যদি কেউ 3 থাক নিতে চায়
হ্যাঁ, ওইটার প্রাইস থাকবে হচ্ছে 4500, 4500 টাকা।
4500 টাকা। তারপর হচ্ছে এটা কি ভাইয়া এত সুন্দর, এটা চায়না ঝুড়ি নাকি? এটাও তো ভেজিটেবল ঝুড়ি।
জি, এটাও ভেজিটেবল ঝুড়ি।
তো
এটার সাইজ হবে হচ্ছে দুইটা, দুইটা সাইজ, একটা হচ্ছে আপনার সিঙ্গেল ছোটর ভিতরে, আর একটা থাকবে হচ্ছে আপনার ডাবল।
হ্যাঁ,
হ্যাঁ, সিঙ্গেল ডয়ার, ডাবল ডয়ার।
ডাবল সাইজ।
এই যে দেখেন একদম রোবোটিক, খুবই সুন্দর একটা প্রোডাক্ট।
এটাও রোবোটিক সিস্টেমে ঘুরবে।
আপনি এখানে রাইস কুকার রাখতে পারবেন, অথবা আপনি এখানে ব্লেন্ডার রেখেও কাজ করতে পারবেন।
হ্যাঁ,
আর এখানে আপনি যা রাখবেন এই যে টান দিলে সামনের দিকে চলে আসবে। এই যে দেখেন খুব সুন্দরভাবে ইজিলি ভাবে আপনি এটা ব্যবহার করতে পারবেন।
ওয়াও, আবার চাইলে ভিতরে ঢুকে রাখা যাবে কোনো ইজিলি।
কাজটা আবার আপনার এইভাবে মানে গুছায় রেখে দিন,
এবং এটার উপরে চাইলে আপনার রাইস কুকার, ব্লেন্ডার, তারপর হচ্ছে ইলেকট্রিক চুলা রেখে ইউজ করতে পারবেন।
রেখে ইউজ করতে পারবেন।
তো এটার প্রাইস থাকবে কত ভাইয়া?
এটা সাইজ কিন্তু দুইটা ভাই, একটা হচ্ছে আপনার সিঙ্গেল, একটা হচ্ছে ডাবল।
হ্যাঁ, দুইটা সাইজ আচ্ছা, ডাবল,
এটা যাদের জায়গায় আপনার জায়গা আছে, জায়গায় কোনো সমস্যা নেই, তারা আপনার ডাবলটা নিতে পারেন। এই যে দুই পাশে।
ডাবলটা নিতে পারেন
এটা সিঙ্গেল, যেটা সিঙ্গেলটার প্রাইস থাকবে হচ্ছে আপনার 7500, 7500।
মাত্র 7500 টাকা।
যারা হচ্ছে ডাবল নিতে চাচ্ছেন ডাবলটার প্রাইস পড়বে হচ্ছে 10,500, 10,500 টাকা পড়বে।
আর যদি 10,500 টাকা।
তারপর দেখাবো আমি
এটা কি ভাই?
স্কোয়ার।
স্কোয়ার ভেজিটেবল র্যাক,
আপনার জায়গা কম থাকে, যে অল্প জায়গার ভিতর রাখবেন, তাহলে এটা কতটুকু হবে সেটা আমি মেপে দেই 11 ইঞ্চি।
11 ইঞ্চি।
মানে একটা টাইলসও প্রয়োজন হবে না, আপনি এক টাইলসের ভিতরে রাখতে পারবেন, মানে 11 ইঞ্চি।
ওয়াও,
আবার এটা একটু খেয়াল করে দেখেন, এটা হচ্ছে স্কোয়ার মডেল, এই যে দেখেন, এইটা
হ্যাঁ, পুরো স্কোয়ার
একদম স্কোয়ার। আবার কাজ শেষ, এই যে আপনার সিস্টেম সবগুলোর হচ্ছে একই, আলু পেঁয়াজ সবজি এইসব রাখা যাবে।
লুকিয়ে গেল। ভাই এক এক থাকে কত করে, কত কেজি করে ওয়েট দেওয়া যাবে?
এখানে হচ্ছে 5 কেজি করে রাখতে পারবেন, এটা ওয়েট দিতে পারবেন অনেক, কিন্তু আমি বলবো যে এক একটা ক্যাপাসিটি হচ্ছে মিনিমাম হচ্ছে 5 কেজি, 5 কেজি।
5 কেজি করে ওয়েট দেওয়া যাবে। হ্যাঁ, 5 কেজি। তো এটার প্রাইস থাকবে কত?
এটা প্রাইস থাকবে হচ্ছে আপনার 3200 টাকা, 3200 টাকা পাঁচটা।
3200 টাকা। হ্যাঁ
আর এখানে হচ্ছে আপনার খোলা জুড়ে একটা, খোলা বলতে হচ্ছে আপনার স্কোয়ার শেপ, এই যে
হ্যাঁ, এটা এখনকার হচ্ছে মানে খুব মানে মানুষের চাহিদা সম্পূর্ণ একটা প্রোডাক্ট।
এটা খুব সুন্দর একটা।
তো এটাতে রাখা যাবে এক এক থাকে কত কেজি করে ভাইয়া?
এখানে হচ্ছে আপনার 6 থেকে 7 কেজি করে আপনার প্রতিটা থাকে হচ্ছে আপনার রাখতে হবে।
6 থেকে 7 কেজি রাখা যাবে। ব্ল্যাক কালার। তো এটার প্রাইস থাকবে কত ভাইয়া?
এটা প্রাইস
অনলি 2300 টাকা। ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি পাবেন।
ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি প্রতিটা প্রোডাক্ট।
হ্যাঁ, এরপরে এগুলা কি রাখছেন ভাইয়া এত সুন্দর সুন্দর?
এত সুন্দর সুন্দর রাখতেছে আপনার এই যে কিচেন অথবা হচ্ছে আপনার ওয়াশরুমে ইউজ করার জন্য হচ্ছে আপনার এক corner shape of square shape aluminium, aluminium.
হ্যাঁ, এগুলা কি অ্যালুমিনিয়াম নাকি? aluminium. তো এটা
এটা এই যে দুইটা একটা কর্নার শেপ আর একটা হচ্ছে স্কোয়ার শেপ, দুইটা করে সাইজ হবে, প্রাইস একই থাকবে।
হ্যাঁ, দুইটা করে সাইজ হয়,
যারা দুই টাকা নিতে যাচ্ছেন দুই টাকার প্রাইস থাকবে হচ্ছে মাত্র হচ্ছে 1800 টাকা, মাত্র 1800 টাকা।
মাত্র 1800 টাকা। আর তিন থাক যদি,
আর 3 টাকার আপনার স্কোয়ার নেন অথবা হচ্ছে আপনার কর্নার শেপ নেন, একই প্রাইস থাকবে মাত্র 2200 টাকা, মাত্র 2200 টাকা।
হ্যাঁ, মাত্র 2200 টাকা।
আর যারা একটু কম প্রাইসের ভিতরে নিতে চাচ্ছেন, এই যে এই টাইপের আছে কফি কালার, এটা আপনার দুই টাকা হবে।
হ্যাঁ, কফি কালার,
তারপর যদি বড় নিতে চান
এটাও তিন থাক হবে, দুইটা সাইজ, 1000 টাকা।
পড়বে হচ্ছে মাত্র 1000, 3 টাকা পড়বে হচ্ছে মাত্র হচ্ছে 1200 টাকা।
তো কাউসার ভাই, কেউ যদি আমাদের এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো অর্ডার করতে চায় তাহলে কিভাবে অর্ডার করতে হবে?
ভাই আমাদের হচ্ছে অর্ডার সিস্টেম হচ্ছে আপনার সারা Bangladesh cash on free home delivery, শুধু আপনার নাম নাম্বার আর ঠিকানা দেওয়া অর্ডারটা কনফার্ম করে দিবেন। আর যারা দোকানে আসতে চান, এটা হচ্ছে আমাদের হচ্ছে মনির এন্টারপ্রাইজ।
আমার হ্যাঁ,
আমাদের দুইটা শপ, একটা হচ্ছে ঢাকার নিউ সুপার মার্কেটের দ্বিতীয় তলায় 14 নম্বর গলিতে 90 নম্বর শপ। আর এখন যে শপে আছে এটা হচ্ছে বনলতা কাঁচা বাজারের দ্বিতীয় তলায় 79 নম্বর শপ। আর আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে থাকবে, যদি কারো আসতে অসুবিধা হয় আমাদেরকে ফোন দেবেন, আমরা রিসিভ করে দোকানে নিয়ে আসবো ইনশাল্লাহ।
79 নাম্বার সব। রিসিভ করে নিয়ে আসবো। ধন্যবাদ আজকে আমাদেরকে এত সুন্দর সুন্দর প্রোডাক্টের রিভিউ দেওয়ার জন্য। ইনশাল্লাহ দেখা হবে মনির এন্টারপ্রাইজ নিউ আপডেট ভিডিওতে। সবাই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।